আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বাসায় কি কি রান্না করলাম, খুবই সাধারণ কিছু রান্না করেছি। তবে আজকে নতুন আলু দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে নতুন আলু দিয়ে মুরগির মাংস দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। যেমন এখন শীত এসেছে, নতুন আলু উঠছে, ছোট ছোট আলু আলু দিয়ে আজকে রান্না করলাম মুরগির মাংস। তো সেটা আমি প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর রান্না করেছি পালং শাক আর চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করেছি। এটা হচ্ছে আজকে আমাদের খাবার, তো সেটা আজকে রান্না করলাম। তো মুরগির মাংসটা প্রথমে একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা অ্যাড করে দেয়া আছে। এখানে আমি টমেটো দিয়েছি তিনটা, আর দা আদা রসুনের পেস্ট, জিরা, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু অ্যাড করে দিয়ে একটু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমার কষানোটা হয়নি এখনও, আর একটু সময় লাগবে, দুই মিনিটের মতো কষাতে হবে। তো এইভাবে একটু জালটা কমিয়ে আমি ভালোভাবে মাংসটা প্রথমত কষিয়ে নিচ্ছি। আর দেখবেন সব সময়ের জন্য শীতের দিনে কিন্তু বেশিই ভালো লাগে আপনার এই যে নতুন আলুগুলো আছে, এগুলো একদম আস্ত আস্ত করে আমি মুরগির মাংসের সাথে দিব। তো আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আলুগুলো একদমই আস্ত, একটু সেদ্ধ হতে সময় লাগবে। তো মুরগির মাংসর সাথে এখন অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবার একটু সুন্দরভাবে হাতের সাহায্যে কষিয়ে নিচ্ছি। কষানোটা কিন্তু অলরেডি দেখতেই পাইতেছেন হয়ে গেছে, খুবই সুন্দর দেখাচ্ছে। কষানো একদমই রেডি হয়ে গেছে। এখন একটু ভালোভাবে অল্প সাধারণ পানি এখানে অ্যাড করে দিয়েছি। আর এই খাবারটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। শীতের দিনে যে কোনো খাবারই ভালো লাগে, তবে মুরগির মাংসের সাথে এভাবে আলু আমরা অনেক পছন্দ করি। আলুগুলো আস্তে আস্তে করে দিলে ভালো লাগে খেতে আর কি। তো আমার রান্না কিন্তু প্রায় অলরেডি হয়ে গেছে, আমি দেখাইতে দেখানোর চেষ্টা করলাম। রান্নাটা কিন্তু হালকা একটু ঝোল রেখেছি, হালকা হালকা, বেশি একটা ঝোল রাখবো না খাবারে। খুবই অসাধারণ হয়েছে, অনেক দিন পরেই রান্নাটা করেছি, ভালো লেগেছে। আমি একটু দেখানোর চেষ্টা করলাম আসলে কতটা ভালো হয়েছে, দেখতেই মনে হয় লোভ লেগে যায়, এতটা ভালো হয়েছে। আমার মেয়েরা তো ভীষণ পছন্দ করে, ওরা মুরগির পা খেতে খুবই ভালো লাগে, ওদের পছন্দ খুব পছন্দ। তো সেগুলো আমি সুন্দরভাবে নিয়েছি আর কি। এখানে একটা মুরগি ফুল নেইনি, অল্প নিয়েছি, অল্প পরিমাণে মাংস নিয়েছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখাই দেখানোর চেষ্টা করলাম একটু। আলুগুলো দেখছেন একেবারে সুন্দর দেখাচ্ছে আর সফট হয়ে গেছে, একেবারে সফট হয়ে গেছে। আমি একটু বেড়ে দেখানোর চেষ্টা করতেছি, একটু একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি। আসলে ধোঁয়া উঠতেছে এখনও, রান্নাটা মানে মাত্র অফ করে, চুলা অফ করেই সাথে সাথেই আমি বেড়ে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে। ধোঁয়া এখনও ধোঁয়া ধোঁয়া উঠতেছে, গরম ধোঁয়া। তো বেড়ে দেখাচ্ছি, আলুগুলো একদম আস্তে আস্তে, মাংসগুলো দেখতেই অসাধারণ লাগছে, খেতে তো আরও ভালো লাগবে।
খুবই ভালো হয়েছে রান্নাটা। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক বা একটা কমেন্ট করবেন, শেয়ার আর শেয়ার করে দিবেন। যদি সুযোগ হয় তাহলে একটু শেয়ার করে দিবেন আপনারা। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো হইলেও জানাবেন, আর যদি ভালো না লাগে সেটাও জানাবেন। একটু ঝোল ঝোল করে রান্নাটা করেছি, কারণ একটু ঝোল রেখেছিলাম। আলু যেহেতু দিয়েছি এটা ভুনা করলে ভালো লাগবে না, একটু হালকা ঝোল রেখেছি। এটা আপনারা চাইলে আপনারা রুটি দিয়েও খেতে পারেন, রুটি দিয়ে কিন্তু ভালো লাগে, পরোটা দিয়েও খেতে ভালো লাগে। আর এখন আমি পালং শাক রান্না করব, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। চিংড়ি মাছটা প্রথমত মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এভাবে একটু ভালোভাবে কষিয়ে নিলে দেখবেন খাবারটা বেশি ভালো লাগে। এরপরে আমি শাকগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এটাও রান্না প্রায় হয়ে গেছে। এটা হচ্ছে আজকে আমাদের খাবার, দুপুরের খাবার, তো সেটা শেয়ার করলাম আপনাদের সাথে, ছোট্ট করে, খুব ছোট করে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই সেটা আপনাদের মুখে শুনতে চাই, ভালো হয়েছে কিনা। আল্লাহ হাফেজ সবাইকে।